ওরে পিরিতি মুরতি কিয়ে সে যে রূপ স্বরূপ ধরে।
প্রেম ভাই। আর ওই শোন পতি অঙ্গ বন্ধ।
মরি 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 রে ওই শোন প্রতি অঙ্গ বন্ধ।
আজ মরতি ধরেছে।
আজ মরতে মরতি ধরেছে।
জীবের কুরতি ওরে নাসিবারে, গৌরা মারাজ মূরতি ধরেছে।
ও জীবন করতে ওরে নাসিতে গৌরামার মরতি ধরেছে।
আজ গৌরে লয়া প্রীতির মূরতি। দিদিমণি, প্রীতি মানে কি গো? প্রীতি অর্থাৎ কি? কি বললে? প্রেম। আচ্ছা, এই দিদি ভাই, প্রীতি মানে ভালোবাসা। ভালোবাসা করেছেন নাকি কোনোদিন? ভালোবাসা করেছেন কোনোদিন? কি বাবাজিরা, প্রীতি অর্থাৎ ভালোবাসা, তাই না? আমরা সবাই জানি। তাহলে ভালোবাসা, ভালোবাসা করেন নাই কে কে? হাত তোলেন তো দেখি। ঘর তো আছে, টিনের থাক, ইটের থাক, সোনের থাক, কি ঘরে ভালোবাসা নাই? ভালোবাসা করেন নাই কি দিদি? হয় নাই? করেছেন? তাহলে ভালোবাসা যদি হয়ে থাকে বলতে লজ্জা পাচ্ছেন কেন? এই বৃন্দাবনে নদিয়াতে মিথ্যে কথা বললে পাপ হবে। আমাকে জিজ্ঞেস করেন, ও দিদিমণি আমাকে জিজ্ঞেস করেন, আমি ভালোবাসা করি নাই? করি নাই? বলতে পারেন দিদিমণি তুমি তো বিয়েই করো নাই। জয় রাধে। আজ একটা কথা বলে যাবো এই আসরে, আমি কিন্তু নতুন শিল্পী না, নতুন পুরাতন, তাই না? এ তো আজ 9 বছর হয় আপনাদের চরণে আছি, 9 বছর কিন্তু হয়ে গেছে। সেদিন এসেছি আপনাদের কাছে, আপনাদের ভক্তের বাজারে কিন্তু সেদিন এসে কিন্তু দেখতে দেখতে 9টা বছর চলে গেছে। আমার প্রথম আসরে কিন্তু এই বাবাজি ছিলেন, আমার মনে আছে। আমি সর্বপ্রথম কীর্তন করি আমাদের পাশের গ্রাম মাইলাগি, আর সেখানে কিন্তু ওই মহাপ্রভুর ভোগরাগটা এই বাবাজি করেছিলেন। জয় নিতাই। তো এই যে চেয়ে দেখেন, আমার স্বামী নাই, তাই না? আমি তো বিয়ে করি নাই। বিয়ে না করলে স্বামী হয়? হয় না। না, কে বলেছে? তোমরা শাখা সিঁদুর পড়েছো বলে তোমাদের স্বামী আছে ধরলাম, আমার শাখা নাই, যে আমার দিদির শাখা নাই, ভাবতেছো আমাদের স্বামী নাই। শুধু আমাদের স্বামী নাই, এই যে এনাদেরও স্বামী আছে। এ সর্বনাশ, এনারাই তো স্বামী সেজে বসে আছেন, আবার স্বামী আছে কি করে? হ্যাঁ, কথাটা কিন্তু বাবা খেলার ছলে বলতেছি, কিন্তু ওজনটা অনেক কঠিন। পঞ্চস্বামী প্রত্যেকটা জীবের, একটা না। ভাবতেছো তোমার একটা স্বামী আছে?
প্রত্যেকটা জীবের পাঁচটা করে স্বামী আছে। তার প্রমাণ হচ্ছে কোথায়? হস্তিনাপুরে দ্রৌপদী কয়টা স্বামী ছিল বাবা? ভীম, অর্জুন, যুধিষ্ঠির আর নকুল সহদেব, পাঁচটা স্বামী যার। এই পাঁচটা স্বামী থাকতেও কিন্তু তার বস্ত্রহরণ হয়েছিল। হয়েছিল না? দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল না? এটা তো শাস্ত্রের কথা বলে। চাই দেখেন, যেখানে মহামহিম ভীষ্ম থাকা সত্ত্বেও, গুরু দ্রোণাচার্য থাকা সত্ত্বেও, ধৃতরাষ্ট্র থাকা সত্ত্বেও, এত বড় বড় যোদ্ধারা থাকা সত্ত্বেও সেখানে কিন্তু ওই রমণীটার বস্ত্রহরণ হয়েছিল। কেন? একটা কারণেই বস্ত্রহরণ হয়েছিল। কারণটা একটাই ছিল, বেশি ছিল না বাবা। আজ পঞ্চস্বামী থাকা সত্ত্বেও বড় বড় যোদ্ধা, অর্জুনের মতো যোদ্ধা, ধনুর্বান যোদ্ধা, ভীম, গদাধারী ভীম, এত বড় বড় যোদ্ধা থাকতো তার বস্ত্র হলো কি করে? যখন দুঃশাসন ওই রাজসভায় কেশ ধরে টানতে টানতে নিয়ে এসেছিল রাজমহল থেকে রাজদরবারে বস্ত্রহরণ করতে, তখন কিন্তু ভগবানকে যদি একবার এই দ্রৌপদী গোবিন্দ বলে ডাকতো, তাহলে কিন্তু সেদিন দাদা বস্ত্রহরণ হতো না। বিপদের সময় আসল জনের নামটাই ভুলে যাই। যখন কুল কিনারা থাকে না, এই জগতের কারো কাছে যখন আশ্রয় থাকে না, তখন শেষের আশ্রয়টা তখন খুঁজি ওই গোবিন্দকে। কিন্তু প্রথমে যদি ওই আশ্রয়টা দেওয়া যায়, তাহলে তো এই জীবনে দুঃখই আসতে পারে না। যখন বস্ত্রহরণ হচ্ছে, দুঃশাসন বস্ত্র টানছে, তখন ভগবানকে ডেকেছিলেন দ্রৌপদী, হে বৈকুণ্ঠীপতি, তুমি এসে আমায় রক্ষা করো, আমার পঞ্চস্বামী থাকা সত্ত্বেও আজ তারা আমাকে বাঁচাতে পারছে না। তিনটা ডাক দিয়েছিল, হে বৃন্দাবনেশ্বরী ভগবান তুমি এসো।
আমায় রক্ষা করো। হে জগৎপতি, এসো আমায় রক্ষা করো। ভগবান আসেননি। চতুর্থবার যখন বলেছিল, হে প্রাণপতি শ্রী গোবিন্দ, তুমি আসে আমায় রক্ষা করো, তখন আমার গোবিন্দ থাকতে পারল না, ছুটে এলো, দ্রৌপদীকে রক্ষা করলো। যতই বস্ত্র টানছে আর ততই যেন বস্ত্র ধীরে ধীরে যেন বেরিয়ে যাচ্ছে। বস্ত্র টানতে টানতে দুঃশাসন ক্লান্ত হয়ে গেছে, সবাই ক্লান্ত। ওই রাজসভাতে যারা যারা ছিল সবারই বস্ত্রহরণ হয়ে গিয়েছিল, কিন্তু দ্রৌপদীর বস্ত্রহরণ সেদিন হয়েছিল না। তাই সেদিন আমার গোবিন্দকে দ্রৌপদী প্রশ্ন করেছিলেন, হে গোবিন্দ, আমি তোমাকে তিন তিনবার করে ডাকলাম, তুমি তার সাড়া না দিয়ে চতুর্থবারে ডাকে কেন তুমি আবার সাড়া দিলে? সেদিন ভগবান বলেছিল, দ্রৌপদী, তুমি প্রথম ডেকেছিলে বৈকুণ্ঠীপতি, এই হস্তিনাপুর থেকে বৈকুণ্ঠ বহুত দূর, আমি কেমন করে তোমার কাছে এত তাড়াতাড়ি আসব? তারপরে ডাক দিয়েছিলে বৃন্দাবনের অধিপতি, এই হস্তিনাপুর থেকে বৃন্দাবন অনেক দূর, আমি কেমন করে ছুটে আসবো তোমার কাছে? আর বলেছিলে জগৎপতি, জগৎপতি তো বললে গো, আমি তো জগতেরই পতি, কিন্তু জগৎ হস্তিনাপুর এক জায়গায় হলে কি হবে, তাও বহুদূর। আর চতুর্থবার বলেছিলে প্রাণপতি, এই প্রাণটা আর হস্তিনাপুর এত নিকটে যে আমি আর থাকতে পারলাম না। প্রাণপতি, যার প্রাণপতি গোবিন্দ আছে, তার এই জগতে কোনোদিনও বস্ত্র হরণ হইতে পারে না রে। তাই এই জগতে আমাদের আসলে পতি হচ্ছে জগৎপতি শ্রী গোবিন্দ, প্রাণপতি শ্রী গোবিন্দ। আর যদি ওই গৌরী গোবিন্দকে তুমি জন্মের মতো লাভ করিতে চাও, গোবিন্দের সাথে তোমার এই ভালোবাসাটা গোবিন্দ চরণে জন্মের মতো নিবেদন করে দাও।
নিবেদন করে
তাই হে ভক্তজন, তাই ভাবুক বলে গেলেন, তোমরা আগে করো বাসা ভালো।
তোমরা আগে করো বাসা ভালো।
এই সাধু গুরু সঙ্গ করে তোমরা আগে করো এই বাসা ভালো।
সাধু সঙ্গ করে তোমরা আগে এই বাসা এই না সাধ করে সাধু গুরুর সঙ্গ করে ও তোমরা আগে এই বাসা ভালো।
ভবে যার হয়েছে বাসা ভালো,
ভবে যার হয়েছে বাসা ভালো।
সে তো কৃষ্ণ বাসে ভালো। ভবে যার হয়েছে বাসা ভালো।
ওরে সেই তো কৃষ্ণ, কৃষ্ণ বাসে ভালো। এইভাবে যার হয়েছে রে এই বাসা ভালো।
ভক্ত সঙ্গ করতে করতে যার দেহ বাসা একেবারে ভালো হয়ে যায়, ওই বাসায় এমন ভালো ভালোবাসার মানুষ আসে। শাস্ত্র বললেন, ভাবুক বললেন, তাদের সাধন করে পাওয়া তো যায় না।
তাদের সাধন করে পাওয়া তো যায় না।
তারা সময় হলে আপনি আসে, তাদের সাধন করে পাওয়া তো যায় না।
ও তারা সময় হলে আপনি আসে,
সাধন করে পাওয়া তো যায় না।
সময় হলে আপনি আসে, সময় হলে আপনি আসে।